এটা মানুষকে খেপিয়ে তোলা, করে তোলা, খেপিয়ে তোলা। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু ওই সাহাবীকে বললেন, মা সাল্লাইতা মুনজু আরবাইনা, চল্লিশ বছর যাবত তুমি নামাজই পড়োনি। এবার নেন ভালো করে, আমরা এই হাদিসগুলো অনুবাদ করলে যারা হিংসুক তারা হয়তো খেপে যাবে, কিন্তু আমাদের এখানে শানিত হবে। এটা কি, একজন ব্যক্তি চল্লিশ বছর যাবত ছালাত পড়ার পরে সাহাবী বলছেন তুমি চল্লিশ বছর যাবত নামাজই পড়ো, এটা বুঝতে হবে তাহলে আমার নামাজের কি অবস্থা। একজন সাহাবী রাসূলের যুগে, সাহাবীদের যুগে একজন সাহাবী, তার এই অবস্থা যদি হয়। এরপরে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু কি বলছেন জানেন? ওয়ালাউ মিত্তা ওয়া আনতা তুসাল্লি হাযিহি সালাত, শোনো, তুমি যদি চল্লিশ বছর না এইভাবে নামাজ পড়তে পড়তে যদি মরেও যাও, ওয়ালাউ মিত্তা ওয়া আনতা তুসাল্লি হাযিহি সালাত, তুমি যদি এই ছালাত পড়তে পড়তে মারাও যাও চল্লিশ বছর না, কোন পর্যন্ত মরা পর্যন্ত ছালাত পড়ো, মিথ্যা আলা গায়রি ফিতরাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি, তুমি যেভাবে পড়ছো মরলে এই অবস্থায় মৃত্যু হলে তুমি মুহাম্মাদের দ্বীনের উপরে থাকতে পারবে না, বেদিন হয়ে মারা।